দেখো সকাল সকাল আমার চা হয়ে গেছে, তবে আমি খাবো না, তোমাদের দাদার জন্য। দেখে নাও, তোমাদের দাদা ভাইয়ের জন্য সকাল সকাল লিকার চা। এই যে আমার এখনও ব্রাশ করা হয়নি। তো এখন বাজে হচ্ছে 8:30 বেজে গেছে অলরেডি। এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য লিকার চা চলে যাবে। তোমার দাদাভাই ঘরে আছে, চলো দিয়ে আসি দাদাভাইকে। দেখো কেমন লাগছে বলো, ঠিক আছে? আমি এখন খাবো না চা, কারণ প্রচণ্ড গরম। দেখে নাও চাটা কেমন লাগছে। সবাই চলে এসো চা খেতে। তো চলো দাদাভাইকে দিয়ে দিই চাটা। এই যে চা চলে এসছে,
কানে শুনছি তো আমি।
শোনা যাচ্ছে বাইরে। Good morning friends, welcome back to my channel Rumpa's ব্লগে জানাই সবাইকে স্বাগত এবং ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আছি, মোটামুটি আছি, তবে একটা টেনশানে আছি। আজকের হচ্ছে আমার ডাক্তার দেখাবার ডেট। আমি অবশ্যই নাম লিখিয়ে এসেছি, নাম লিখিয়ে কার্ড করে কার্ড জমা দিয়ে এসেছি। 2 নম্বরে নাম আছে, আর হচ্ছে মোবাইল নাম্বার নিয়ে নিয়েছে, ফোন নাম্বার। যেহেতু যদি আমার যেতে দেরি হয়ে যায় ওর জন্য ফোন করবে বলে ফোন নাম্বার নিয়ে নিয়েছে। তো এখন অলরেডি 11:05 বাজে, 11টার সময় ডাক্তার আসবে বলেছে। তো এই মুহূর্তে এখন আমি বেরিয়ে যাব, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো ভিডিওটা কেউ স্কিপ করে যেও না, ফুল ভিডিওটা দেখো, ওয়াচ করে দেখো, খুব ভালো লাগবে। আর আমার কি হয় না হয় অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব। ডাক্তারবাবু কি বলে না বলে অবশ্যই বাড়ি এসে শেয়ার করব তোমাদের সাথে। আর পারলে যদি পারি অবশ্যই আমাদের যে প্রাইভেট হসপিটালটা ওইখানটা পুরো তোমাদের যদি দেখাতে পারি, যদি অ্যালাউ করে, তারপরে তোমাদের দেখাবো, কেমন? তো চলো
তো দেখে নাও সকাল সকাল চা বিস্কুট, চলে এসো সবাই খেতে।
চলো দাদাভাইকে দিয়ে দিই। তো দেখো আমার বিছানার অবস্থা দেখো, কোনো কিছু কাজ করা হয়নি। তোমাদের দাদাভাই এখানে চা খাচ্ছে, এই দেখো বিছানার অবস্থা দেখেছো, আর ঘরের অবস্থা দেখো। এই যে এখানে এত কিছু জামা কাপড় দেখতে পাচ্ছ, এগুলো সব কাচবো, অবশ্যই তোমরা দেখতে পাবে। দেখো আমার ঘরের অবস্থা দেখো, এগুলো সব পরিষ্কার করতে হবে। এই দেখো, দেখেছো কি অবস্থা। তো এত গরম, এত গরম, কি বলবো, মানে ভালো লাগছে না কোনো কিছু কাজ করতে, কাজ করতে মন চাইছে না, জানো তো, এত গরম লাগছে। তো কি করি না করি অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব, তোমরা দেখতে পেলে আমার ঘরের কি অবস্থা। সব কিছু গুছিয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের সামনে আবার আসবো, তোমরা অবশ্যই দেখতে পাবে আমি কিভাবে গুছিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই চা খাচ্ছে, চা খেয়ে বেরিয়ে যাবে চুল কাটতে, তো কারণ চুল কাটা দোকানে প্রচুর লাইন পড়ে, তো বেরিয়ে যাবে। আর সেই পাকে আমি আমার ঘরের সংসারে যা যা কাজকর্ম আছে সব কিছু সেরে নেবো। আর আরও একটা কথা বলে দিই, আমার মেয়ে কিন্তু ঘরে নেই, আমার মেয়ে আছে তার ঠাকুমার বাড়িতে পিসিদের কাছে। কাল রাতে গেছে, এখনও আসেনি, ওর বাবা গিয়ে নিয়ে আসবে। তো চলো বেশি বক বক করবো না, ভিডিওটা নইলে অনেক বড় হয়ে যাবে, সব কিছু কাজ তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, তাই না? তো চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, আমার এখানে দেখো সব কিছু গোছানো হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। দেখো এই যে ঘর ঝাড়ু দিয়ে, ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে ঘর মুছে নিয়েছি। তোমাদের আগে দেখিয়েছিলাম আমার ঘরের অবস্থা দেখো, আর এখন দেখো সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এই হচ্ছে আমার বিছানা। বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো প্লিজ প্লিজ বন্ধুরা, পাশে থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? তো দেখো এইখানে বলেছিলাম না আমার একটাই ঘর, একটা ঘরের মধ্যে কত কিছু জিনিস আছে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখানে এই সাইডে রয়েছে খাট বিছানা দেখতে পাচ্ছ, আর তারপরে এদিকে আছে আমার একটা শোকেস। এই যে দেখো আমার একটা শোকেস আছে এই একটা, আর আরও একটা শোকেস আছে এদিক থেকে ঘুরে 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 এলাম। এদিকে দেখো এই একটা শোকেস আছে। আর তারপরে আছে দেখো এইখানে, তোমরা বুঝতে পারবে প্রায় ভিডিও করে থাকি আমি এইখানটায়। এই দেখো এইখানে দেখো প্রচুর জামা কাপড়ের গোছানো জায়গা। আর তারপরে দেখো এইখানে আসি, এইখানে দেখো আমার যেহেতু ডবল সিলিন্ডার, একটা সিলিন্ডার হচ্ছে রান্না আড়েতে রয়েছে, রান্না হচ্ছে, আর এইটা হচ্ছে ভরা সিলিন্ডার। আর তারপরে রয়েছে দেখো এই যে বড় স্ট্যান্ড ফ্যান। তারপরে রয়েছে দেখো রিং লাইট ভেঙে গেছে, কি দেখাবো আর তোমাদের, আমার তো নিজের বাড়ি না, এটা হচ্ছে ভাড়া বাড়ি, কি আর বলবো। চলো বন্ধুরা অনেক কিছু শেয়ার করে ফেললাম, তো কেউ প্লিজ ভিডিওটা স্কিপ করে যেও না, একটু ফুল ওয়াচ করে দেখো, ভালো লাগবে। পারলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো, নতুন বন্ধু আছো, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? তো চলো পরে আসছি, আমি কি কি করি অবশ্যই দেখতে থাকো। বাইরের কলে চলে এসেছি, বাইরের কলে এই যে জল ভরছি। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো জামা কাপড় আছে ভেজাবো, এগুলো সব কাচবো, দেখো দেখছো বাইরের কলে চলে এসেছি, এগুলো ভেজাবো এখন কাচবো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এত প্রচুর জামা কাপড় হয়েছে, কাচার টাইম পায় না, সময় পায় না। মেন সমস্যা হচ্ছে এইটাই, সময় পায় না। তো বাইরের কলে চলে এসেছি, অনেক অনেক জামা কাপড় আছে। দেখো মেয়ের হচ্ছে স্কুলের মোজা, একটা মোজা পেয়েছি, একটা মোজা পাইনি, কোথায় আছে জানি না। তো এখন যেহেতু মেয়ের স্কুল ছুটি আছে, তো ভাবলাম এগুলো কেচেই দিই।
তোমাদের দাদাভাই নাইটে যখন ডিউটি করে এই হাফ প্যান্ট পরে অফিসে, তোমাদের সব কিছু শেয়ার করে দিলাম। হ্যাঁ, কষ্টের জীবন গো, কষ্টের জীবন। আমার মতো কষ্টে কারা কারা আছো প্লিজ একটু জানাও, কমেন্ট করে জানাও। ভীষণ কষ্টের জীবন, বলে বোঝাতে পারবো না। এখনও ব্রাশ করিনি জানো, এখনও ব্রাশ করিনি। প্রচুর প্রচুর জামা কাপড় প্রত্যেকটা দিন পরবে, আর প্রত্যেকটা দিন যখন সময় হয় কাচি, আর যখন সময় হয় না রেখে দিই, একবারে কাচা হয়। মেয়ে তো বাড়িতে নেই, মেয়ে গেছে ঠাকুমার বাড়িতে, নিয়ে আসবে তোমাদের দাদা ভাই। তো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে তারপরে যা যা কাজ আছে করবো। কয়েকটা বাসন পড়ে আছে, বাসনগুলো মাজবো, মেজে টেজে তারপরে ব্রাশ করব। না, দাঁত ব্রাশ করার আগে আমার একটা ওষুধ আছে, ওষুধ খাবো। ওষুধটা খেয়ে তারপরে ব্রাশ করবো। ব্রাশ ট্রাশ করে এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, এগুলো কাচবো, কেচে স্নান করবো। তারপরে আছে আবার রান্না বান্না করবো, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে যেও না, ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। দেখো আমি নতুন নতুন ব্লগ ভিডিও দিচ্ছি, কারণ আমি ব্লগ ভিডিও খুব কমই দিই, শর্ট ভিডিওটা বেশি করি। বাবা ঝাড় করে জল পড়ছে, যেরকম গরুতে হিসু করে সেই রকম ছ্যাঁচড় করে জল পড়ছে।
তো চলো এগুলো ভিজিয়ে দেওয়া হয়ে গেছে, এবারে সামনের কাজগুলো এগিয়ে নিই। তো দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখালাম জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সার্ফ দিয়ে, সেগুলো সব কাঁচা হয়ে কমপ্লিট হয়ে গেছে। তারপর বাসন ছিল, বাসনগুলো মাজলাম, মেজে তারপর স্নান টান করে দেখো এখনও চুলের মধ্যে কিন্তু গামছা আছে জড়ানো, আর একটু সিঁদুর পরে নিয়েছি, একটু চোখে কাজল দিয়ে নিয়েছি। আর দেখো ঠোঁটে লিপস্টিক কেমন লাগছে বলো? আমি একটুখানি লিপস্টিকটা বেশি পছন্দ করি, তার জন্য সবসময় ঠোঁটে আমার লিপস্টিকটা থাকে, তোমরা সব সময় দেখতে পাবে। আর কোনো সময় বেখেয়ালে যদি না থাকে তাহলে জানবে আমি ভুলে গেছি পরতে। তো চলো আমার সকালে টিফিন খাচ্ছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী টিফিন খাই। চলো। Hi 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 hi, এই দেখো সকালবেলা আমার ব্রেকফাস্ট হচ্ছে। তোমাদের দাদাভাই ঘরে বসে আছে। সকালবেলা আমার ব্রেকফাস্ট হচ্ছে, দেখো এখানে মুড়ি চানাচুর, একটু কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর শশা টশা কিছু নেই। তোমাদের দাদাভাই বাজার যাবে, বাজার থেকে নিয়ে আসবে। তো আপাতত এটা দিয়ে খাই, তারপরে ফিরে আসছি তোমাদের সামনে। তো দেখে নাও আমি যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে। তো চলো আমার সাথে, তোমাদের সঙ্গে সবটা আমি শেয়ার করব, তোমরা অবশ্যই দেখতে থাকো। আর ফোনের লাইটটা কেন কমে যাচ্ছে বুঝতে পারছি না, এটাই একটা সমস্যা হচ্ছে। এই দেখো কত সুন্দর দেখো জায়গাটা, তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যায়। চলো ব্যাক ক্যামেরা করে করে দেখিয়ে দেখিয়ে নিয়ে যায়। তোমাদেরকে এর আগেও আমি দেখিয়েছিলাম এই রাস্তাটা, আমার মেয়ে এই রাস্তা দিয়ে স্কুলে যায়, সামনেই একদম। দেখো তোমাদের দেখাচ্ছি। চলো তোমাদের আরও একটা জিনিস দেখিয়ে দেবো। আরও একটা জিনিস কি দেখাবো বলো তো, এখানে একটা বড় বাগান আছে, ঠিক আছে, মাঠ টাইপের বাগান আছে। চলো তোমাদের দেখাই। এই যে কি সুন্দর দেখো, এই জায়গাটায় না যদি ভিডিও বানাতে পারি, আমার তো ফোন ধরে দেওয়ার মতো কেউ নেই, কেউ যদি থাকতো এই জায়গাটায় ভিডিও বানালে না হেভি সুন্দর দেখতে পাবো। তো এই দেখো এই সাইডেও আছে, দেখছো এই সাইডে। এবার এই রাস্তাটা এটা দিয়ে সোজা গেলে মেয়ের স্কুল, আর এটা দিয়ে যাচ্ছে হচ্ছে ডাক্তার দেখাতে। আর এই যে বাগানটা, যদি আমার কেউ থাকতো না ফোনটা ধরে দেওয়ার মতো, এইখানে ভিডিও বানাতাম, খুব ভালো লাগতো গো। এরকম জায়গা খুব মিস করি ভিডিও বানানোর জন্য, খুব মিস করি জানো তো। আর এই দেখো সব কোয়ার্টার এখানে, যারা রেলের সার্ভিস করে, রেলের চাকরি করে যারা, তাদের জন্য এই কোয়ার্টারগুলো আছে। ওদিকেও অনেক প্রচুর আছে। ছাতা বন্ধ করতে হবে, কারণ এখানে গেট বন্ধ করে দিয়েছিল, যেহেতু এখানে সব ডাক্তারখানা না, তো এদিকে সব যত মেডিসিনের থেকে সব আসে, কি করে বলো তো, সব বাইক টাইক নিয়ে ঢোকে, তো স্কুলের বাচ্চাদের যেতে প্রবলেম হয়, ওর জন্য রাস্তা এখানে গেট বন্ধ করে দিয়েছে। চলো এটা দিয়ে সোজা যাব, দেখতে থাকো তোমরা। চলো এসেই গেছি, সামনেই এসে গেছি। আমার সাথে কিন্তু আজকের একজনের দেখা করার কথা ছিল, সে কিন্তু কাল রাতে আমার লাইভে বলেছিল পাটকপাড়ার এদিকে ও চাকরি করে, আমায় বলেছিল দেখা করবে। এতটাই ওর কাজের প্রেশার, তাই আমার সাথে দেখা করতে পারলো না, একটু কষ্ট থেকে গেল। চলো এবারে বন্ধ করব, ভেতরে গিয়ে আবার দেখা হচ্ছে।